তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাঃ। আর শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ। গিরিশ মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ কীর্তনানন্দে পঞ্চম পরিচ্ছেদের প্রথম অংশ। শ্রীরামকৃষ্ণ ও নরেন্দ্র হাজরার কথা। ছলরূপী নারায়ণ। ঠাকুর ভাব উপশমের পর ভক্ত সঙ্গে কথা কহিতেছেন। নরেন্দ্র শ্রীরামকৃষ্ণের প্রতি, হাজরা এখন ভালো হয়েছে। শ্রীরামকৃষ্ণ, তুই জানিস নি এমন লোক আছে, বগলে ইট, মুখে রাম রাম বলে। নরেন্দ্র, আজ্ঞা না, সব জিজ্ঞাসা করলুম, তা সে বলে না। শ্রীরামকৃষ্ণ, তার নিষ্ঠা আছে, একটু জপ টপ করে, কিন্তু অমন গাড়োয়ানকে ভাড়া দেয় না। নরেন্দ্র, আজ্ঞা না, সে বলে তো দিয়েছি। শ্রীরামকৃষ্ণ, কোথা থেকে দেবে? নরেন্দ্র, রামলাল টামলালের কাছ থেকে দিয়েছে বোধহয়। শ্রীরামকৃষ্ণ, তুই সব কথা জিজ্ঞাসা কি করেছিলি? মাকে প্রার্থনা করেছিলাম, মা, হাজরার যদি ছল হয় এখান থেকে সরিয়ে দাও। ওকে সেই কথা বলেছিলাম। ও কিছুদিন পরে এসে বলে, দেখলে আমি এখনও রয়েছি। ঠাকুরেরও সকলের হাস্য, কিন্তু তারপরে চলে গেল। হাজরার মা রামলালকে দিয়ে বলে পাঠিয়েছিল, হাজরাকে একবার রামলালের খুড়োমশাই যেন পাঠিয়ে দেন। আমি কেঁদে কেঁদে চোখে দেখতে পাই না। আমি হাজরাকে অনেক করে বললুম, বুড়ো মা, একবার দেখা দিয়ে এসো, তা কোনো মতে গেল না। তার মা শেষে কেঁদে কেঁদে মরে গেল। নরেন্দ্র, এবারে দেশে যাবে। শ্রীরামকৃষ্ণ, এখন দেশে যাবে? ঢ্যামনা শালা, দূর দূর, তুই বুঝিস না। গোপাল বলেছে সিঁথিতে হাজরা কদিন ছিল, তারা চাল ঘি সব জিনিস দিত। তা বলেছিল, এ ঘি এ চাল কি আমি খাই? ভাটপাড়ায় ঈশেনের সঙ্গে গেছিল, ঈশেনকে নাকি বলেছে বাহ্যে যাবার জল আনতে। এই বামুনরা সব রেগে গেছিল। নরেন্দ্র, জিজ্ঞাসা করেছিলুম, তা সে বলে ঈশানবাবু এগিয়ে দিতে গেছিল, আর ভাটপাড়ায় অনেক বামুনের কাছে মানও হয়েছিল। শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে, ওইটুকু জপতপের ফল। আর কি জানো, অনেকটা লক্ষণে হয়, বেটে ডোব কাটা কাটা গা, ডোব কাটা কাটা গা ভালো লক্ষণ নয়, অনেক দেরিতে জ্ঞান হয়। ভবনাথ, থাক থাক ওসব কথায়। শ্রীরামকৃষ্ণ, তা নয়, নরেন্দ্রের প্রতি, তুই নাকি লোক চিনিস, তাই তোকে বলছি। আমি হাজরাকে ও সকলকে কীরকম জানি জানিস? আমি জানি যেমন সাধুরূপী নারায়ণ তেমনি ছলরূপী নারায়ণ, লুচ্চরূপী নারায়ণ। মহিমাচরণের প্রতি, কি বলো গো, সকলই নারায়ণ। মহিমাচরণ, আজ্ঞা হ্যাঁ, সবাই নারায়ণ। জয় ঠাকুর।